কি অর্ডার করে ফেলেছি বলতে পারেন? একটা প্রেশার মাপার মেশিন। কারণ কি? কারণ হচ্ছে বর্তমানের পরিস্থিতি এমন হয়ে গেছে যে যে কোনো সময় যে কারো প্রেশার হাই এবং লো হয়ে যেতে পারে। আর যারা হাইপার টেনশন রোগী আছেন বা ব্লাড প্রেশার যাদের সবসময় আপ ডাউন করছে বা হাই হয়ে আছে, লো হয়ে আছে, তাদের জন্য তো এই জিনিসটা এখন একদম মাস্ট। কারণ পরিস্থিতি এখন এমন হয়ে গেছে যে আপনি চাইলেই হুট করে দোকানে গিয়ে মাপতেও দেখা যাচ্ছে যে টাইম টেবিল মেনটেন করে বের হতে হয়। সো এই কারণে ভাবলাম যে একটা প্রেশার মাপার মেশিন তো দরকার। তবে অনেকে আমাকে বলতে পারেন যে আপু, আপনি এই যুগে এসে এইটা নিয়েছেন কেন? কারণ এখন তো ডিজিটাল মেশিন আছে, যেটা খুব ইজিতেই হচ্ছে আপনাকে প্রেশারটা বলে দিতে পারে। বাট আমি যখন ডক্টরদের সাথে কথা বলি বা ডাক্তারদের সাথে আলোচনা যাই, তখন দেখি তারা সবসময় বলেন যে প্রেশার মাপার মেশিন সবসময় এটাই ভালো, কারণ হচ্ছে এটা আপনাকে অ্যাকচুয়াল প্রেশারটা দিতে পারে। তবে এটা একটু মানে এটা বোঝাটা একটু কঠিন। তবে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এটা আমি আরোগ্য থেকে নিয়েছিলাম খুবই কম প্রাইসে। আপনাদের যাদের দরকার আছে তারা কিন্তু এই ধরনের একটা প্রেশার মাপার মেশিন বাসায় রাখতে পারেন। এবং আমি প্রেফার করব ডিজিটালের চেয়ে অ্যানালগটা কিন্তু অনেক বেশি ভালো। তবে একটু কষ্ট হয় এটা বুঝতে, তবে যদি একটু গুরুত্ব দিয়ে বা একটু সময় নিয়ে বোঝার চেষ্টা করেন বুঝতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।